Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমার ঝড়ের বেগে টাইম যাচ্ছে জানো। আমার দেখলে তো হেল্পিং হ্যান্ড নিয়ে তোমাদের বলেছিলাম একটা দারুণ সমস্যায় কদিন পড়েছিলাম জানো। যে হেল্পিং হ্যান্ড আমাকে বলেছিল বুলা আর কি, ও এলো, আমি ওকে ওর জন্যে এসে শাল নিয়ে এলাম দার্জিলিং থেকে, সব নিয়ে টিয়ে গেল। তারপর থেকে আর ও আসছে না জানো। আর ও আমাকে বলেছিল, এমনিও কুটনো তো কোটে, তোমরা জানো, কুটনো ফুটনো কুটে দেবে, আটা ময়দা যা মাখার মেখে দেবে, তারপরে বলেছিল রান্নাও করে দেবে, তার জন্য আমি এক্সট্রা ওকে পে করে দেবো। এই মেয়ে আসার দুদিন আগে থেকে, দুদিন না বোধহয় একদিন আগে থেকে ও একদম কামাই করে ফেললো। দাদা ওর বাড়িতে ছুটে গেল, গিয়ে বলছে আমার আগের দিন বললো ভাসুরের শরীর খারাপ, হসপিটালাইজড, আবার পরের দিন বললো যে আমার বরের শরীর খারাপ, এইসব করে এমন করলো। দাদা গেল, দাদাকে বললো যে তুমি বাসন ফাসন কিচ্ছু করো না, রেখে দাও, আমি এসে তোমাদের মেজে দিয়ে যাব। এলো না জানো, সেই এত বাসন। এইবার দাদা আমি দুজনে মিলে জানো, দাদাকে দিয়ে বাসন মাজানোটা কি এটা সমীচীন তোমরা বলো? আমি জীবনে কখনো করাইনি, কিন্তু কি করব, দাদাও ছাড়বে না, বলছে তোমার এত কাজের মধ্যে মেয়েরা আসবে, এটা ওটা সেটার মধ্যে দুজনে মিলে করব, কি করব, নিজেরই তো সংসার, তুমি এরকম করছো কেন? দাদা সমানে বলছে। দুজনে মিলে বাসন মাজা হলো, বাসন মাজার পর মেয়েরা এসে গেল, তখনও ও এলো না। যাই হোক একজনকে পেয়েছি, এখন তো মনে হচ্ছে আসছে ভালো, দেখা যাক। অন্তত মেয়েরা থাকবে হয়তো এই 18 দিন, এই 18 দিন যদি একটু উদ্ধার করে দেয় তাহলে মানে তবুও আমি মানে নিশ্চিন্ত। যাই হোক মেয়েটিকে পেয়েছি, বাচ্চা মেয়ে, খুব ভালোই মনে হচ্ছে, দেখা যাক, না করলে তো বুঝতেও পারবো না বলে। একটু তোমাদের সঙ্গে বলে দিই। হ্যাঁ, এই দেখো ওরা যেটা খেতে ভালোবাসে আমি জিজ্ঞেস করিনি, নিয়ে সেটাই করছি। এই দেখো, এই আমি স্টোর রুম থেকে দেখাচ্ছি, তোমরা তো জানো আমার এখানটা খাবার দাবার থাকে। এই পোস্ত দিয়ে, আলু দিয়ে আর ঢ্যাঁড়স দিয়ে করেছি। হ্যাঁ, এই যে ওর এইটা খেতে ওরা খুব ভালোবাসে আমার হাতে। আমার নাতনি মাছের ঝাল খেতে পারে না, এই যে ওর জন্যে শুধু মাছ ভেজে রেখে দিয়েছি, তাও নিয়ে যুদ্ধ জানো, মাছ খাওয়ানো নিয়ে যুদ্ধ। কিচ্ছু খাবে না, শুকনো ভাত খাবে, এত খাওয়ার ঝামেলা, কিচ্ছু খাবে না জানো, আর যেন হাওয়ায় উড়ে যাচ্ছে, খাবে না আর কি করে শরীর হবে বলো। আর এখানে দেখো কাতলা মাছের পোস্ত বাটা দিয়ে ধনে পাতা দিয়ে একটা মাছের ঝাল করে রেখেছি।
ওরা মাছের তেল খেতে খুব ভালোবাসে। এবার মানে সমানে আসার আগে থেকে ফোনে মাছের তেল করবে, মাছের তেল করবে। তাতে কালকে দাদা বাজারে গিয়ে মাছের তেল এনেছে, মাছের তেল করে রেখেছে। এইটা বিশেষ করে আমার ছোট মেয়ে মাছের তেল খাওয়ার মানে ওস্তাদ। আমার মেয়ে যতটা ভালোবাসে, আমার ছোট মেয়ে সাংঘাতিক ভালোবাসে। তা ওর জন্যে এই যে মাছের তেল করে আমি রেখে দিয়েছি। চলো এবার একটুখানি চা খাবো, চা খেতে খেতে তোমাদের সঙ্গে আর তোমাদের সামনে আসছি। হ্যাঁ, আমরা কিন্তু চায়ের আসর নিয়ে বসে পড়েছি বন্ধুরা। প্রত্যেকদিন দেখো দাদা আর আমি বসে বসে দুই বুড়ো বুড়িতে চা খাই। এখন কিন্তু আমরা ভীষণ হ্যাপি। কেন বলো তো? দেখো আমার সব মেয়েরা বসেছে, আমার কোলে নাতনি বসেছে। নাতনি হাই করে দাও বন্ধুদের। হ্যাঁ, ভেরি স্মার্ট। তা দাদাও আছে, দাদা একটু শ্যুট করছে। আমার কথা, দাদার কথা, আমাদের মুখে তো তোমরা অনেক কিছু শুনেছো। এবং মৌমিতা আমাকে রোজ বলে যে আমরা রোজি ম্যাডামের কথা আর রিয়া ম্যাডামের কথা একটু শুনতে চাই। তা আমি আজকে, ওরা তো ভীষণ বিজি থাকে, দেখো না রিয়া কাজ নিয়ে বসে পড়েছে, হ্যাঁ কাজ করছে রিয়া। তা ওর তো অফিস আরম্ভ হয়ে গেছে, তা আমার মেয়ে একটু ছুটিতে আছে, তা আরম্ভ হয়ে গেল। এইবার একটুখানি মৌমিতার জন্য আমি শুনিয়ে দিচ্ছি, আর আমার অনেক বন্ধুর জন্য শুনিয়ে দিচ্ছি আমার মেয়ে আমাদের সম্বন্ধে কি বলে। দেখো না, মিষ্টি, ওর ডাকনাম মিষ্টি।
Well, hi. মা বাবা সম্বন্ধে আলাদা করে তো বলার কিছু নেই, কারণ সবার কাছেই তার বাবা মা best and most precious in this whole world. হ্যাঁ, তো আমার কাছেও সেরকমই, আমার বাবা মা বেস্ট। আর শুধু আমার মনে হয় বলে নয়, সবকিছু মাথায় রাখলে হয়তো সত্যিই আমার বাবা মা best in this entire whole wide world. তবে এই যে একটা ফ্রেন্ডলি মা বা বাবার একটা বেশ সবাই ভিউয়ার্সরা দেখতে পায়, তাদের মধ্যে আমি একটা ইনসাইড স্টোরি, একটা ইনসাইট দেবো মায়ের ব্যাপারে। মা কিন্তু মোটেই এত ফ্রেন্ডলি ছোটবেলায় ছিল না, বেশ স্কেরি আর বেশ ভয় পেতাম আমি। স্কুল লাইফে আমি বেশ ভালো ছিলাম, পড়াশোনায় উন্নত মানের ছিলাম বললেই আমার বলা যায়। তার মধ্যে বাই চান্স মা ওয়াজ ভেরি পার্টিকুলার যে আমার লাইফে আমার খাওয়া দাওয়া, রুটিনস, ড্রেস, এভরিথিং সবকিছু যেন পারফেক্ট হয়। সেরকম ভাবেই আমার পড়াশোনা, আমার পারফরমেন্স, আমার আঁকা, আমার রেসিটেশন, আবৃত্তি সবকিছু যেন একদম খুবই ভালো এবং so that I could perform very well, সেটা সবসময় বাবা মা দুজনেরই খেয়াল থাকতো। স্পেসিফিক্যালি মা, যেহেতু বাবা বাইরে নিয়ে ব্যস্ত থাকতেন তার জন্য মা বেশ স্কেয়ারি ছিলেন। মানে পরীক্ষায় ক্লাসে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হলেও যদি বাই চান্স কোনো পেপারে হাইয়েস্টের থেকে হাফ নম্বরও কম হতো, আমার বেশ ঘুম উড়ে যেত। মানে সেই খাতাটা এসে আমি মাকে দেখাবো কি করে আর তাতে মা কিভাবে রিয়াক্ট করবে সেই ভেবেই আমি মোটামুটি আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। তো আমার মাল্টিপল টাইমস হাফ নম্বর কম, এক নম্বর কম, চার নম্বর কমের জন্য হার্ট অ্যাটাক হয়েছে, মাল্টিপল টাইমস মরেও গেছি। তবে হ্যাঁ, এখনো পর্যন্ত অল ইন ওয়ান পিস। এটাই আপাতত মাথায় আসছে, কারণ ফার্স্ট ওই জিনিসটাই that Rings the bell. তো I just thought কে আমি শেয়ার করবো এই ইনসিডেন্টটা।
রিয়া কিছু বল তুই মামাই বাবাই সম্বন্ধে।
আমি কিন্তু বলতে চাই,
আমরা তো আমার সম্বন্ধে সবকিছু বলি।
এখানে আটকে গেছে।
আমার যখন প্রথম প্রথম আলাপ হয়েছিল, বা অ্যাকচুয়ালি আলাপের আগেও ধরো আমার যে বাবাই মামাই তো আমার আদার সেট অফ পেরেন্টস, তো সবারই একটা ভয় থাকে যে বাবারে নতুন লোকজন, হ্যাঁ কেমন হবে। আমি যেমন খুবই কি বলবো ক্যাজুয়াল টাইপের, তো সেইখানে কেমন হবে, কেমন ভাবে অ্যাডজাস্ট করতে পারবো, তারা কি খুব গম্ভীর হবে বা কি ব্যাপার। তো এই ব্যাপারটা যে মানে সত্যি কথা বলতে যে আমি মানে নিজের মতন থাকলেও ঠিক যেরকম ভাবে থাকি, বাবা মা থাকলেও যে ঠিক সেরকম ভাবেই থাকা যায়, এবং এই ব্যাপারটা যে এত ইজি হতে পারে, এইটা কিন্তু সত্যি মানে আমি আর কারোর মধ্যে দেখিনি। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এই বোধহয় গতকাল না, গতকালকে আমার কানের দুলটা খুলতে গিয়ে পড়ে গেছে, পড়ে হারিয়ে গেছে। সোনার দুল ছিল। তো এবারে আমি সারাদিন বাদে ঘুরে টুরে এসেছি, আমার হাত থেকেই পড়েছে। সেদিনকে আবার মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা, তো মানে বাবাই তো জানেনই আপনারা যে কেমন বিজি থাকবে ওই নিয়ে। তো আমার হাত থেকে পড়ে গেছে, আর আমি ফ্রাস্ট্রেটেড হয়ে আমি ওর ওপর একটু বকে দিয়েছি, আমার হাত থেকে পড়েছে কিন্তু। তখন মামাই বলল, ঠিক আছে তুই যা, তুই ফ্রেশ ট্রেশ হয়ে নে, দেখছি আমরা। আমি গেলাম, হ্যাঁ, এসে দেখি যে রোজই তো খুঁজছেই, তার সাথে মামাইও সব ওলট পালট করে খুঁজছে, শ্রেয়াকে ধরে আছে বসে আছে, বাবাই খেলা বন্ধ করে এসে পুরো খুঁজছে খুঁজছে খুঁজছে, পাওয়া যায়নি, খুঁজেই চলেছে তারা।
না, তোমার চানের ডিউরেশনটাও বলতে হবে, তোমার চানের ডিউরেশনটাও বলতে হবে।
তো
স্নানটা আমাদের মতন 5 বা 10 মিনিটে নয়, সেটা আধ ঘন্টার স্নান, এবং সেই আধ ঘন্টা ধরে যে আমরা খুঁজে চলেছি, that's very worthwhile.
হ্যাঁ, এবং খুঁজে যাই হোক ফাইনালি তারপর পাওয়া গেল। কিন্তু যেটা আমার সব থেকে উল্লেখযোগ্য লাগে যে মানে কেউ এটা নিয়ে যে বলা যে কিরে তুই হারিয়ে ফেললি, তুই এই, এরকম কোনো না, বলে জানি ইচ্ছা করে তো কেউ হারায় না, ঠিক আছে খুঁজতে হবে, মানে এই সব ব্যাপারগুলো কিন্তু আমার কাছে খুব বিগ ডিল। তো এইটা একটা ব্যাপার আমি চাইলাম শেয়ার করতে। সত্যি সত্যি খুব ভালো লাগে থাকতে সাথে।
এইবার সবাই তো আমরা বললাম আমাদের কথা, আমার মেয়ে আমাকে বলে দিল যে আমি খুব স্কেয়ারি ছিলাম ছোট বয়সে, একটু না শাসনে রাখলে বলো, এখন যে ডাক্তার হয়েছে কত, ওর থেকেও আমরা তো বেশি আনন্দ পাই না যে আমার মেয়ে ডাক্তার, হ্যাঁ আমার ছোট মেয়ে সায়েন্টিস্ট, ডেটা সায়েন্টিস্ট। তাই এইগুলো বলতেও তো ভালো লাগে বলো, এগুলো কত ভালো লাগে। তা আমার নাতনি কিছু বলবে কি? এইবার দাদা কিছু বলবে বলো।
নতুন কিছু বলার নেই বন্ধুরা, আমার শব্দ শুনতে পাচ্ছ কারণ আমি ক্যামেরা ধরে আছি, তা বুঝতেই পারছো ক্যামেরা যদি একটা এন্ডে ধরে থাকি তার দিকে ঘোরাতে গেলে যে সময় নষ্ট হবে সেই পেশেন্স তোমাদেরও নেই, হয়তো আমারও নেই। তো এটা আর কিছু নয়, আমাদের যেই চায়ের আড্ডা এটা অনেকেই মানে আমাদের সোমা শ্রীপর্ণা থেকে শুরু করে মা দুই মৌমিতা থেকে শুরু করে যে যেখানে আছে, রিনাদি, সবাই প্রত্যেকেই কিন্তু, মৌসুমী দি, সবাই কিন্তু মানে এই ব্যাপারটা খুব এনজয় করে, চায়ের পেয়ালায় তুফান এই।
আর সবার আগে মুন।
এবং মুন তো আছেই, মুন তো নেপথ্যে, এবং মুনের ইন্সপিরেশনেই আজকে আমাদের ধাপে ধাপে এগোনো এবং ওর মানে আমাদের দিদিকে মানে টিঙ্কুদিকে ইন্সপায়ার করা, তুমি এগিয়ে চলো, তুমি পারবে, এই যে ব্যাপারগুলো সে তো ওর থেকে। তো যাই হোক, যে আমি আড্ডায় আসি তো আচ্ছা রিয়া কিছু একটা বলতে চাইছি, 1 মিনিট দিচ্ছি।
আমি আরেকটা কথা বলবো।
তো এই যে আড্ডা, এই আড্ডার মানে একটা জিনিস বলবো, আমাদের দেখে দেখে তোমরা প্রায় অভ্যস্ত হয়ে গেছো যে দাদা মজা করবে আর দিদি সেই পুরনো ইতিহাস জানতে চায়, সোমা তো বিশেষ করে চায় তোমাদের ছোটোবেলাকার ইয়ং বয়সের গল্প বলো। তো ইয়ং বয়সের গল্প রোজি বলেছে, তো দেখা যাক রিয়া কি বলতে চায়।
ইয়াং বয়সের গল্প তো খুব একটা জানি না, সরো একটুখানি প্রগ্রেসিভ বয়সেরই গল্প বলি। এটা হচ্ছে প্রথম আমরা যখন ইয়ে কিনেছি গাড়ি, বাবু, প্রথম যখন আমরা গাড়ি কিনেছি তখন গাড়ি কেনার
পায়রা বসেছো।
তখন আমরা গাড়ি চালানো জাস্ট শিখছিও, ঠিক আছে? তো এবারে কথা হয়েছে যে গাড়িটাকে সার্ভিসিং এ দিতে হবে। তো বাবাই অফিসে গিয়ে, তখন আমরা আকাঙ্ক্ষা,
না, তখন এটা বলতে হবে একমাত্র কনফিডেন্টলি ফোর হুইলার তখন ফ্যামিলিতে বাবাই চালাতে পারতো, আমরা তো তখন মারাত্মক গাড়ি চালাতাম, সেটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবে শিখছি, মানে সেকেন্ড গিয়ারে গাড়ি চললে মনে হতো যে উরি বাবা কত স্পিডে গাড়ি চলছে, এরকম ব্যাপার। তো বাবাই, তো আমরা বলেছিলাম যে আমরাই ড্রাইভ করে আস্তে আস্তে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারেই দিয়ে আসবো। তো সে কিছুতেই ছাড়বে না, এদিকে বাড়ির পাশেই কিন্তু সার্ভিসিং হয়। তো সে অফিস গিয়ে অফিসে ব্যাগ রেখে আবার ছুটে ছুটে এসছে।
না।
এবারে এদিকে আমি প্র্যাকটিস করছি সকালবেলায় খুব চালানো, যে আমি বাবাইকে একদম ইমপ্রেস করে দেবো, যে গাড়ি দেখো আমি কি ভালো চালাই, তুমি আমাকে বিশ্বাস করলে না। তো বাবাইকে একদম বোধহয় 8:30টায় না 9টায় তোলবার কথা, আমি 8টা থেকে প্র্যাকটিস করছি। সে প্র্যাকটিস করতে গিয়ে ফিফথ গিয়ার না ফোর্থ গিয়ারে ইউটার্ন করতে গিয়ে গাড়ি প্রায় উল্টে যাচ্ছিল, সে পরের কথা। যাই হোক করছি, করে ঠোরে মোটামুটি একটা টল টল করে কিছু একটা রেডি হয়েছে। তো ওয়েট করলাম, বাবাই এলো, বাবাইকে গাড়িতে বসালাম, নিয়ে ইউটার্নটা মেরে ঢকাস করে ডিভাইডারে ইমপ্রেস করতে গিয়ে ফার্স্ট বাবাই জাস্ট বসলো, ইউটার্নটা নিলাম, ঢাই করে ডিভাইডার গাড়িটা মেরে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। এবং সেখানেও কিন্তু বাবাই কোনো রকমের রাগ বা ওই যে টিপিক্যাল কিরে তোকে তো বলেছিলাম, যেটা মানে আমার একটুখানি ভয় লাগে যে ওই ভাল লাগে না শুনতে, বলেছিলাম, সেটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করা, আচ্ছা ঠিক আছে হয়েছে, কি করা যাবে, এবার নেক্সট কি করা, এই ব্যাপারটা আমার বড় ভালো লাগে। বাবাই মামাই ব্লেম করে না।
চলো আজকে অনেক গল্প শুনিয়ে দিলাম, তোমরা আমাদের অনেক গল্প শুনতে চাও, এখনো মেয়েরা আছে, এখনো অনেক কিছু তোমরা শুনতে পাবে। আর আমি আস্তে আস্তে টেনে আনবো এই প্রসঙ্গগুলো মাঝে মধ্যেই। তোমরা থাকো, দেখতে থাকো। কাজকর্ম তো সারা জীবনের যতক্ষণ আমি এই ইউটিউবে থাকবো তোমাদের তো কাজকর্ম সমস্ত আমি দেখিয়েই দেবো, হ্যাঁ, কিন্তু এই গল্পগুলো থাকবে তোমাদের সঙ্গে সঙ্গে মেয়েদের নিয়ে। হ্যাঁ, চলো টাটা।